আগরতলা জিআরপিএফ বিএসএফ আগরতলা আরপিএফ গোয়েন্দা বিভাগের যৌথ অভিযানে শুক্রবার এক বাংলাদেশি নাগরিক অর্থাৎ এক বাংলাদেশি মহিলা এবং এক বাংলাদেশি পুরুষ সহ ভারতীয় দালালকে আটক করা হয়েছে আগরতলা রেল স্টেশন থেকে ভারতীয় দালাল বাংলাদেশি নাগরিককে অবৈধ উপায়ে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করতে সাহায্য করে প্রাথমিক জিজ্ঞাসা তারা বলে মুর্শিদাবাদে যাবে এ নিয়ে আগরতলা জিআরপি থানায় একটি মামলা গ্রহণ করা হয় এবং আজ তাদেরকে আদালতে প্রেরণ করা হবে বলে জানান আগরতলা জিআরপি থানার পুলিশ পাশাপাশি গোপন অভিযানের ভিত্তিতে যোগেন্দ্রনগর রেল স্টেশন থেকে একুশ প্যাকেটে উনিশ যে শুকনো গাঁজা উদ্ধার করে জিআরপি থানার পুলিশ এই বিষয়ে তদন্ত করছে পুলিশ গতকালকে আমরা আগরতলা জিআরপিএস বিএসএফ আগরতলা আরপিএফ এবং আমাদের যে সিস্টার এজেন্সি আছে আমরা সবাই মিলে আগরতলা রেল স্টেশন থেকে দুজনকে গ্রেপ্তার করি এর মধ্যে একজন মহিলা আছেন আর একজন পুরুষ লোক তো যিনি বাংলাদেশের বাসিন্দা ওনার নাম হলো তাসলিমা আক্তার উনি কুমিল্লা ডিস্ট্রিকে বাংলাদেশ বাড়ি আরেকজন হচ্ছেন আরবাজান শেখ উনি মুর্শিদাবাদের বাসিন্দা ওয়েস্ট বেঙ্গল তো তারা অ্যাকচুয়ালি অবৈধ উপায়ে বর্ডার ক্রস করে এসেছে আগরতলা রেল স্টেশনে তারা প্রাথমিক জিজ্ঞাসাবাদে বলে যে তারা মুর্শিদাবাদে যাবে তো যদিও তাদের কাছে কোনো বৈধ কোনো ভ্যালিড ডকুমেন্ট নেই এন্ট্রি এন্ট্রি করার ইন্ডিয়াতে তারপর আমরা গতকালকে ওনাদের এগেনস্টে একটা মামলা নিয়েছি আমাদের আগরতলা জিআরপি থানাতে এবং আজকে আমরা ওনাদেরকে মোহামান্না আদালতে প্রেরণ করব। আর তাদের কাছ থেকে কিছু ইন্ডিয়ান কারেন্সি এবং কিছু ভিডি ডকুমেন্ট পাওয়া গেছে বাংলাদেশি ডকুমেন্ট এগুলি আমরা দেখছি ক্ষতিয়ে আর গতকালকে আমরা সেম জয়েন্টলি একটা অপারেশন করেছি রেল স্টেশনে আমরা আগরতলা জিআরপিআরপি এবং বিএসএফ মিলে তো এখানে টোটাল দুটা ব্যাগের মধ্যে আমরা উনিশ কেজি গাঁজা মানে আলটিম হিসাবে আমরা পেয়েছি তো যথারীতি এগুলি সমস্ত আইনি পদ্ধতি মেনে এগুলি সিজ করা হয়েছে তো এগুলি আমরা দেখছি যে এটা মানে পেছনে একটি বা কারা যুক্ত আছে তো যারা এটার পেছনে যুক্ত আছে আমরা অবশ্যই তাদের ইংলিশে ল কনেকশান নেব মানে কিছুদিন ধরেই মানে অনেক দিন ধরেই দেখা যাচ্ছে যে বাংলাদেশি মানে বিশেষ ভাবে বর্ডার তার বেড়া পার করে ভারতে প্রবেশ করছে তো তাদের থেকে কি জিজ্ঞাসাবাদে পাওয়া গেছে মানে কি কারণে কেন তারা ভারতে প্রবেশ করছে মানে অ্যাকচুয়ালি যে গত কালকে এটাও মানে তারা প্রাথমিক জিজ্ঞাসাবাদে বলল যে তারা কাজের সন্ধানে এখানে যাচ্ছে আর কি কাজের সন্ধানে ওই যে মুর্শিদাবাদের বাসিন্দা অনেকে নিয়ে যাচ্ছে তো আমরা দেখছি ব্যাপারটা আমরা তো ইন্টারোগেশন মানে চলছে এখনও আরও মানে ফার্দার ইন্টারোগেশন করব আমরা রিমান্ডও চাবো মামান আদালতের কাছে দেখে আরও কি বেরিয়ে আসে ভারত তো কোন দিকটাতে বেশি ইউজ করে তারা উঠছে এটা তো এখন তদন্তের সাথে এখন বলা যাচ্ছে না আর কি হ্যাঁ এটা আমরা দেখছি আমরা থ্যাংক ইউ